অষ্টম ও নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পাইথনের যাত্রা শুরু। ভ্যারিয়েবল ভারি মজার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে variable, value assign, print function, data type. Variable হচ্ছে একটা বক্সের মতো, এখানে আমরা যে কোনো তথ্য রাখতে পারি এবং যে কোনো সময় এগুলো আমরা পরিবর্তন করতে পারি। যেমন বক্সের মধ্যে আমরা রেখেছি 7, 4, 2, banana, 5, 30, mango. ভেরিয়েবলের নাম সাধারণত আমরা স্মল লেটার এ থেকে জেড বা ক্যাপিটাল লেটার এ থেকে জেড বা আন্ডারস্কোর এ নামকরণ করতে পারি। তবে আমরা 0 থেকে 9 এই নাম্বারগুলো ভেরিয়েবল নামের প্রথমে বসাতে পারি না, বা স্পেশাল ক্যারেক্টার এগুলো আমরা ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করতে পারবো না। তবে আমরা এ থেকে জেড স্মল লেটার বা ক্যাপিটাল লেটার বা আন্ডারস্কোরের পরে 0 থেকে 9 যে কোনো নাম্বার আমরা বসাতে পারি। Python হচ্ছে কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখানে আমরা যদি স্মল লেটার ব্যবহার করি তাহলে স্মল লেটারই প্রিন্ট করতে হবে, ক্যাপিটাল লেটার যদি ব্যবহার করি তাহলে ক্যাপিটাল লেটারই প্রিন্ট করতে হবে, আন্ডারস্কোর যদি ব্যবহার করি তাহলে আন্ডারস্কোর হিসেবে প্রিন্ট করতে হবে। যেমন আমরা এখানে একটা জিনিস যে নাম্বার, একটা ভেরিয়েবলের নাম এখানে আমরা 7 ব্যবহার করেছি, মাঝখানে যে সমান চিহ্নটা দিয়েছি এটাকে বলা হয় হচ্ছে ভ্যালু অ্যাসাইন করা। ভেরিয়েবলের সঠিক নামকরণ এবং ভেরিয়েবলের ভুল নামকরণ। প্রথম অক্ষর অবশ্যই স্মল লেটার এ থেকে জেড হবে, ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার এ থেকে জেড হবে, ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই আন্ডারস্কোর হবে। স্মল লেটার এ থেকে জেড বা ক্যাপিটাল লেটার এ থেকে জেড এর পরে 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করা যাবে। যে নামগুলো আছে এই নামগুলো আমরা ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করতে পারবো।
ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর 0 থেকে 9 ব্যবহার করা যাবে না। ভেরিয়েবলের নামের কোনো প্রতীক চিহ্ন ব্যবহার করা যাবে না, যেমন আমরা এখানে কিছু চিহ্ন দিয়েছি, এই চিহ্নগুলো ব্যবহার করা যাবে না। তারপরে স্পেশাল ক্যারেক্টারগুলো ব্যবহার করা যাবে না, নাম্বার ব্যবহার করা যাবে না, ডলার সাইন ব্যবহার করা যাবে না, অ্যাট রেট ব্যবহার করা যাবে না। নিম্নলিখিত সংরক্ষিত কিওয়ার্ডগুলো ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে না, কারণ এগুলো হচ্ছে পাইথনের রিজার্ভ কি। ডাটা টাইপ, পাইথনে প্রধানত চারটি ডাটা টাইপ ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে প্রধান, এছাড়াও ডাটা রয়েছে। ডাটার নাম ইন্ট, এর পূর্ণ নাম ইন্টিজার নাম্বার, অর্থাৎ পূর্ণ সংখ্যা, যেমন এ সমান 5, এটা একটা পূর্ণ সংখ্যা। ফ্লোট, যেটাকে বলা হয় ফ্লোটিং নাম্বার, এটা হচ্ছে দশমিক বা ভগ্ন অংশ। এসটিআর, যেটাকে বলা হয় স্ট্রিং, এগুলো সাধারণত আমরা টেক্সট ব্যবহার করতে পারি। বুল, এগুলো সত্য বা মিথ্যা হিসেবে ব্যবহার করা হয়। একটি ভেরিয়েবলকে টাইপ ফাংশনের ভিতরে রেখে প্রিন্ট করে ওই ভেরিয়েবলের ডাটার নাম পাওয়া যাবে, যেমন মাই আন্ডারস্কোর ভেরিয়েবল, এটাকে আমরা প্রিন্ট ফাংশনের মধ্যে রেখে প্রিন্ট করলে আমরা ওই ভেরিয়েবল কোন ধরনের ডাটা টাইপ সেটা আমরা দেখতে পাবো। এখন আমরা কোড এডিটরে প্রিন্ট করি, এবার রান করি। রান করে আমরা এর ভ্যালু পাইলাম 2। এবার আমরা ক্যাপিটাল লেটার ব্যবহার করি, ASN 3, print করি, মান পেলাম 3। আন্ডারস্কোর, শুধু আন্ডারস্কোর ব্যবহার করে প্রিন্ট করব, দেখি আমরা কোনো রেজাল্ট পাই কিনা। আন্ডারস্কোর সমান 4, প্রিন্ট আন্ডারস্কোর, রান করি, আন্ডারস্কোরের মান আমরা 4 পেলাম, অর্থাৎ আন্ডারস্কোর ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে।
আমরা এই চার্টে কিন্তু কোনটা সঠিক এবং কোনটা ভুল নামকরণ সেগুলো দেখেছি এবং সেগুলো ব্যবহার করছি। দেখি এটা প্রিন্ট করে আমরা রেজাল্ট পাই কিনা। প্রিন্ট করি, আমরা মান পাইলাম 5। এবার স্পেশাল ক্যারেক্টার যে একটা নাম, ভেরিয়েবলের নাম দিলাম, এটার মান বসাই 6, প্রিন্ট করি, রান করি, আমরা এরর দেখাচ্ছি, কোনো রেজাল্ট পেলাম না। কারণ হচ্ছে যে এখানে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা হয়েছে, পাইথনের নামে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না, এই জন্য আমরা কোনো রেজাল্ট পাইনি। এবার আমরা 8-এ ভেরিয়েবল নাম হিসেবে ব্যবহার করে প্রিন্ট করব। 8a সমান 7, প্রিন্ট করি 8a, run করি, আমরা কোনো রেজাল্ট পেলাম না, এখানে এরর দেখাচ্ছে, কারণ ভেরিয়েবলের নাম হিসেবে নাম্বার ব্যবহার করা যাবে না। আন্ডারস্কোর ভেরিয়েবল ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করি, প্রিন্ট করি, আমরা ভেরিয়েবলের নামটা দেইনি, ভেরিয়েবলের নামটা দিই সমান 6। এখন প্রিন্ট করি, আমরা 6 পেয়েছি, কারণ আন্ডারস্কোর ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে।
ডলার সাইন হিসেবে ভেরিয়েবলের নাম ব্যবহার করে আমরা প্রিন্ট করি সমান 7। এখন আমরা প্রিন্ট করি মাই আন্ডারস্কোর নেম ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করি সমান 7, প্রিন্ট করি, রান করে দেখি রেজাল্ট পাই কিনা। হ্যাঁ, রেজাল্ট পেয়েছি, কারণ ভেরিয়েবলের নামের মাঝখানে আন্ডারস্কোর ব্যবহার করা যাবে, প্রথমে ব্যবহার করা যাবে। অ্যাট my name ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করি সমান 8, print at my underscore name, run করি, আমরা কোনো রেজাল্ট পেলাম না, এরর দেখাচ্ছে, কারণ অ্যাট সাইন ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে না। এবার আমরা দেখব কিছু স্পেশাল ক্যারেক্টার যেগুলো পাইথনের রিজার্ভ কি, এগুলো সাধারণত ভেরিয়েবলের নাম হিসেবে আমরা কখনো ব্যবহার করতে পারবো না। সমান ফলস সমান 9, প্রিন্ট করি। এবার আমরা রান করে দেখব যে কোনো রেজাল্ট পাই কিনা। এরর দেখাচ্ছে, কারণ এটা হচ্ছে পাইথনের স্পেশাল কি। আর একটা স্পেশাল কি আমরা ব্যবহার করে দেখি রেজাল্ট পাই কিনা। সমান 9, প্রিন্ট করি, আমরা কোনো রেজাল্ট পেলাম না। এবার আমরা ব্যানানা লিখে সমান ব্যানানা সমান 9 প্রিন্ট করি, দেখি ব্যানানার রেজাল্ট পাই কিনা। আমরা রান করে দেখি, আমরা রেজাল্ট পেয়েছি ব্যানানা সমান 9, কারণ ব্যানানা নাম হিসেবে ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে। এখন আমরা দেখব ডাটা টাইপ, কোন ধরনের ডাটা। পাইথনের যে প্রধান চারটি ডাটা আমরা এই চার্টে দেখাইছি, এছাড়াও আরও ডাটা টাইপ আছে। আমরা এখন এগুলো দেখব যে টাইপ ফাংশন ব্যবহার করে ডাটা টাইপ আমরা বের করতে পারি কিনা। আমরা মাই আন্ডারস্কোর ভেরিয়েবল এই ডাটাটা টাইপ ফাংশনের মধ্যে রেখে দেখব যে এটা কোন ধরনের ডাটা টাইপ। প্রিন্ট করি, রান করে দেখি, আমরা রেজাল্ট পেয়েছি। এখন টাইপ ফাংশনের মধ্যে রেখে দেখব যে এটা কোন ধরনের ডাটা টাইপ। টাইপ ফাংশনে রেখে আমরা দেখব যেটা এখন রান করি কোন ধরনের ডাটা টাইপ। আমরা পেয়ে গেছি এটা ফ্লোট ডাটা টাইপ, অর্থাৎ দশমিক বা ভগ্নাংশ। এবার আমরা এ সমান 2, এটা কোন ধরনের ডাটা টাইপ সেটা আমরা দেখব টাইপ ফাংশন ব্যবহার করে। রান করে দেখি এটা কোন ধরনের বা কোন টাইপের ডাটা টাইপ। আমরা দেখলাম এটা হচ্ছে ইন্টিজার ধরনের ডাটা টাইপ, অর্থাৎ ইন্ট, INT, int.
এবার আমরা this is a string variable, এটাকে আমরা প্রিন্ট করে দেখব যে এটা টাইপ ফাংশনের মধ্যে রেখে কোন ধরনের ডাটা টাইপ সেটা বের করব। প্রিন্ট করলাম, আমরা রেজাল্ট পেলাম। এখন দেখব এটা টাইপ ফাংশনের মধ্যে রেখে এটা কোন ধরনের ডাটা টাইপ। এখন আমরা রান করে দেখি এটা কোন টাইপের ডাটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে স্ট্রিং ডাটা টাইপ। এবার আমরা বুল ডাটা টাইপ দেখব, এর সমান ট্রু, এটাকে আমরা প্রিন্ট করব। রান করে দেখি রেজাল্ট পেয়েছি আমরা, এটা ট্রু। এখন আমরা টাইপ ফাংশন ব্যবহার করে দেখব যেটা কোন টাইপের ডাটা। প্রিন্ট করি, আমরা দেখছি এটা বুল ডাটা টাইপ। এবার আমরা ফলস ব্যবহার করে দেখব যেটা কোন ধরনের ডাটা টাইপ। টেক্সট এডিটরে আবার প্রিন্ট করি বি, রান, ফলস। এখন এটা আমরা টাইপ ফাংশনের মধ্যে রেখে দেখব যেটা কোন টাইপের ডাটা টাইপ।
রান, এটা ফলস, বুল ডাটা টাইপ। আগামী সেশন আমরা দেখব ইনপুট নেওয়া শুরু করি। আগামী সেশন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।